আমাদের বাপ-দাদাকে আমরা মানি কেন? বাপ-দাদার কথা বললে অনেকে বলে যে এটা তো কাফের মুশরিকরা বলতো। নবীজি যখন ইসলামের দাওয়াত দিতেন তখন কাফেররা, আবু জাহেল, আবু লাহাবরা, তারা বলতো যে আমরা আমাদের বাপ-দাদার ধর্ম বাদ দিয়া তোমার ধর্ম মানব না, এই কথাটা বলতো। তো আপনারাও দেখি কাফেরদের মতোই বলেন, বাপ-দাদার ধর্ম বা বাপ-দাদা যেভাবে আসলে এভাবে চলতে হবে, এই কথাটা কিন্তু বলে। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আবু জাহেল, আবু লাহাবের বাপ-দাদা ছিল কাফের মুশরিক, যারা আমাদের নবীর ধর্ম মানত না। কথাটা বুঝতেছেন নি আপনারা? আবু জাহাল, আবু লাহাবের বাপ-দাদা যারা ছিল, আবু জাহাল তারা সহ তাদের বাপ-দাদারা, তারা ছিল মুশরিক, যারা আমাদের নবীর ধর্ম মানত না। কিন্তু আমরা যারা আছি, আপনারা যারা আছেন, আমরা আমাদের বাপ-দাদা, তারা কি আমাদের নবীর ধর্ম মানত কিনা? জোরে কন। তাইলে আমরা তো আমাদের বাপ-দাদার ধর্মেই থাকতে হবে। আমাদের কাছে তো নতুন কোনো ধর্ম আসে নাই। আমাদের বাপ-দাদা যেই ধর্মে ছিল, আমরা সেই ধর্মই তো মানব। এখন আমাদের বাপ-দাদার তুলনা যদি আবু জাহাল, আবু লাহাবের বাপ-দাদার সাথে দেন, তাহলে তো হচ্ছে না। আবু জাহাল, আবু লাহাবের বাপ-দাদা ছিল কাফের মুশরিক, আমাদের বাপ-দাদা ছিল মুসলমান, ঠিক কিনা বলেন? অতএব আমাদের বাপ-দাদার ধর্ম যারা মানবে না, তারা কি নতুন কোনো ধর্ম নিয়ে আসছে কিনা প্রশ্ন। যদি তারা নতুন কোনো ধর্ম নিয়ে আসে, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা মানি না।